আজকের সম্মেলন মহাসমাবেশে পরিণত হয়েছে। সত্যি কথা বলতে এত জন সমাবেশে এত মানুষ আসবে, মাঠ কোনায় কোনায় ভরপুর থাকবে, আমি এটি আশা করি নাই। এটার কারণ বৃষ্টির দিন এবং সময় খুব শর্ট সময় আমি দিয়েছিলাম, মাত্র তিন দিন সময় পেয়েছিলেন এই সম্মেলন আয়োজন করার জন্য। তাই আমি ভেবেছিলাম নেতৃবৃন্দ, অত্র ইউনিয়নের নেতৃবৃন্দ যারা আছেন তারা এই স্বল্প সময়ে এত আয়োজন হয়তো নাও করতে পারেন। সেই জন্য আমি অত্র ইউনিয়নের নেতৃবৃন্দকে এই সুন্দর আয়োজনের জন্য, সুশৃঙ্খল আয়োজনের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। নেতৃবৃন্দ, পূর্ববর্তী বক্তারা খুব সুন্দরভাবে কিছু কিছু কথা বলে গেছেন, আমি এগুলোর পুনর্ব্যক্ত করতে চাই। নান্দাইল উপজেলা বিএনপির একটি আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে, আপনারা তো সবাই জানেন। এই আহ্বায়ক কমিটির আহ্বায়ক হিসাবে আমাকে পদায়ন করা হয়েছে। বিভিন্ন কারণে বিভিন্ন ব্যক্তিকে পদে দেওয়া হয়। দলের মধ্যে প্রতিযোগিতা থাকতে পারে, এটাই স্বাভাবিক। তবে প্রতিযোগিতার নামে কেউ যদি গোলযোগ সৃষ্টি করে, কেউ যদি সন্ত্রাসের শরণাপন্ন হয়, তারা দলের লোক না, তারা সন্ত্রাসী। একটি পদের লোভ সামলাতে পারে না, তারা নাকি মনোনয়ন চাবে। আপনারাই বলেন, সামান্য পদের লোভ যাদের, সন্ত্রাস করে যে পদের জন্য দেশনায়ক তারেক রহমান সাহেবের বিরুদ্ধে আন্দোলন করার দুঃসাহস করে, তারা কি মনোনয়ন চাওয়ার যোগ্য? এই চৌরাস্তায় অনেকে চাঁদাবাজি করছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, আমার দলের কোন লোক যদি চাঁদাবাজি করে, তাদেরকে দলে আমি ঠাঁই দিব না।
দেশনায়ক তারেক রহমানের সুস্পষ্ট নির্দেশ, জনগণের সাথে থাকুন, জনগণকে সাথে রাখুন। চাঁদাবাজি করলে জনগণ আপনাদের সাথে থাকবে না। চাঁদাবাজি করলে জনগণ আপনাদেরকে নিক্ষিপ্ত করে দিবে, যেভাবে আওয়ামী লীগকে দেশ ছাড়া করেছে। আওয়ামী লীগ যেভাবে গুম, খুন, হত্যা, অবিচার, নির্বিচার করে দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, আমরা এই পথ অবলম্বন করতে চাই না। আমরা জনগণের সেবা করার জন্য রাজনীতিতে এসেছি, আমরা পকেট ভারী করার জন্য রাজনীতিতে আসি নাই। অনেকে অনেক মুখরোচক কথা বলে যাবে, সুন্দর সুন্দর কথা বলবে, পিছনে যে চাঁদাবাজি করবে। ইয়াসের খান চৌধুরী এই কাজ করে না। আপনারা অবশ্যই আমার মরহুম পিতা শাহজাহান চৌধুরী সাহেবের কথা মনে রেখেছেন। শুধু এই স্কুলের উন্নয়ন না, শুধু এই রাস্তার উন্নয়ন না, নান্দাইলের প্রতিটি ইউনিয়নের উন্নয়ন করে গেছেন। নিজের জন্য নিজের ব্যবসা বাণিজ্যের কথা চিন্তা করেননি। আমরা ছোটবেলা থেকে দেখতাম তিনি নান্দাইলের আনাচে কানাচে ঘুরে বেড়াতেন উন্নয়নের লক্ষ্যে। আমি সেই ব্যক্তির সন্তান যিনি চাঁদাবাজি করেননি, যিনি কারোর কাছ থেকে একটি টাকা ঘুষ নেননি, হাজার হাজার মানুষকে চাকরি দিয়েছেন বিনা পয়সায়। সেটাই নিয়ম। আজকাল শোনা যায় আগের সরকার রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতিতে ঢুকিয়ে দিয়ে গেছে, ইউনিয়ন পরিষদে গেলেও টাকা দিয়ে জন্ম নিবন্ধন করতে হয়, টাকা দিয়ে মৃত্যু সনদ দিতে হয়, একটি কাগজ দিতে হলে টাকা দিতে হয়। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, তাহলে নান্দাইলে যদি আমাকে সুযোগ দেওয়া হয়, ইনশাআল্লাহ চাঁদাবাজি বন্ধ শুধু নয়, ইউনিয়ন পরিষদের সেবাগুলা বিনামূল্যে ঘুষ না দিয়ে করার সুযোগের জন্য আমি আমার বদ্ধ পরিকর আমি সেই চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের দল, এই জনগণের দলই আপনাদের সাথে থাকবে। যারা আশ্বাস দিয়ে গেছে আওয়ামী লীগ সরকার পনেরো বছর সাড়ে পনেরো বছর ক্ষমতায় থেকে খালি করেছে লুটপাট, রাস্তা করবো বলে রাস্তা করে নেই এখন পর্যন্ত। আমি আজকে এই গাঙ্গাল ইউনিয়নের বিভিন্ন অঞ্চল ঘুরেছি, আমি গাড়ি দিয়ে ঘুরে দেখেছি রাস্তা রাস্তাঘাটের কি করুণ দশা, হাঁটু পর্যন্ত অনেক সময় কাদা হয়ে থাকে। এই মাঠের যে অবস্থা দেখলাম, রাস্তার থেকে এত নিচে মাঠ। আজকে আমি তাদের সব ওনাদেরকে, যারা আজকে এখানে আব্দুল্লাহ ভুইয়া সাহেব, নাজমুল ভাই সহ সাইফুল ডাক্তার সাহেবদেরকে আমি বলেছিলাম যে এখানে এই মাঠের মধ্যে বালু দিবেন, কারণ মাঠের যে করুণ অবস্থা, যারা এই এলাকার থেকে জনগণ আসবে তাদের যেন কষ্ট লাঘব হয়, তারা যেন কষ্টে বা কাদায় যেন না পড়ে। এই অবস্থা শুধু নান্দাইল রোড উচ্চ বিদ্যালয়ের না, নান্দাইলের সকল স্কুল, সকল মাদ্রাসা, সকল রাস্তাঘাট ধ্বংস হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে গেছে এই আওয়ামী লীগের আমলে। কিন্তু কাগজপত্র যাচাই বাছাই করলে দেখা যায় এই নান্দাইলের বিভিন্ন স্কুলের জন্য, রাস্তার জন্য, মাদ্রাসার জন্য হাজার হাজার প্রজেক্ট এসেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা প্রজেক্ট এসেছে। তারা সেই সকল টাকা, সকল অর্থ দুর্নীতির মাধ্যমে লুটপাট করেছে। ভাইরা আমার, এই আওয়ামী লীগ সরকার যখন ছিল তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি প্রোগ্রাম, একটি মিটিং মিটিং মিছিল করতে দেয় নাই। কেন? তারা জানতো তাদের এই দুর্নীতি বিএনপি প্রকাশ করে দিবে, জনগণেরকে জানিয়ে দিবে, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। এমন দুর্নীতি করছে, এমন অবিচার করেছে যে বাংলাদেশের জনগণ আল্লাহর রহমতে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিয়েছে। বাংলাদেশে আওয়ামী লীগ আর কোনোদিন ঠাঁই পাবে না। আপনারা সেদিকে সচেষ্ট থাকবেন এবং আপনাদেরকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের নেতা কর্মীদেরকে আমি সুস্পষ্টভাবে বলতে চাই, এমন কোন কাজ করবেন না, চাঁদাবাজি করবেন না। আমার সাথে এসে ছবি তুলে চাঁদাবাজি করে রেহাই পাবেন মনে করলে এই সুযোগ পাবেন না। ছবি তুলতে পারেন হাজার হাজার, চাঁদাবাজি করবেন, এক সেকেন্ডে দল থেকে আপনাদেরকে বের করে দেওয়া হবে। কথাটুকু কঠিন, কিন্তু কথাটা বাস্তব, মনে রাখতে হবে। জনগণের জন্য অর্থ ব্যয় করেন, জনগণের কাছ থেকে লুটপাট করবেন না। জনগণের জন্য আমরা রাজনীতি করি, জনগণকে কষ্ট দিবেন না। ভাইরা আমার, অনেক বক্তব্য দিয়েছি, বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি আর আমি এই সম্মেলন সম্বন্ধে খুব সংক্ষিপ্ত ভাবে বলতে চাই। নান্দাইল উপজেলা কমিটি গঠিত হওয়ার পরে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে উত্তর জেলার অধীনস্থ সকল ইউনিট কমিটিগুলা অতি সত্বর গঠন করার জন্য। সেই লক্ষ্যে আমি বিভিন্ন, আজকে পাঁচ নম্বর সম্মেলন আমাদের, আমরা আরো চারটি সম্মেলন করেছি চারটি ইউনিয়নে। আজকে এই গাঙ্গাল ইউনিয়নে আমি সম্মেলন করলাম। যারা প্রার্থী হবেন নির্ধারিত তথ্য ফর্ম আপনারা পূরণ করে আমার কাছে অতি সত্বর জমা দেবেন। আমি কোনো চাঁদাবাজকে কমিটি দিতে চাই না। কোনো চাঁদাবাজ যেখানেই থাকুক, আমার সাথে থাকলেও তাদেরকে আমি দলে রাখতে আগ্রহী নই।